হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, আমি এক জায়গায় পুজো দিতে যাচ্ছিলাম, তো আমাদের সবজি বাগানে কিছু সবজি তুলবো আমার বাপের বাড়ির জন্য। তো ভাবলাম চলো তোমাদের একটু আমাদের সবজি বাগানটা দেখানো যাক। এটা আমাদের গেটের সামনে একটা ফুল গাছ আছে, এটা কি ফুল গাছ তোমরা যদি জানো তো কমেন্টে নিশ্চয়ই বলো। বন্ধুরা চলো দেখানো যাক আমাদের সবজি বাগান। ওটা আমাদের পুকুর সাইডে বন্ধুরা। বন্ধুরা ওটা আমাদের আম গাছ, দেখতেই পাচ্ছ কতটা আম হয়েছে। ওটা আমাদের পুকুর। বন্ধুরা এটা এক ধরনের লেবু গাছ, তো কী লেবু যদি জেনে থাকো তো কমেন্টে বলো। লেবুগুলো তুললাম, পেকে গেছে, মাদের জন্য নিয়ে যাব। বন্ধুরা আরও কিছু সবজি তোলা হবে। তো বন্ধুরা এটাও এক ধরনের লেবু, এটা কি লেবু যদি জেনে থাকো তো কমেন্টে বলো। এই লেবুগুলো সবে ধরেছে, কিছু কিছু বড় হয়েছে, আবার ছোটও আছে। এগুলো কিছু তুলবো, কয়েকটা তুলবো। বন্ধুরা এটা আমাদের জামরুল গাছ, এটা ছোটই জামরুল গাছ, তো ধরেছে অনেক জামরুল, এখনও পারেনি, বাড়বে, দেরি হবে। বন্ধুরা এটা এটা এক ধরনের সবজি, এটাকে আমরা এখানে কুদলি বলি। তোমাদের এখানে এই সবজিটাকে কি বলে কমেন্টে বলো। বন্ধুরা এটা আমাদের বেগুন গাছ, এগুলো আর এগুলো খড় বিছানা আছে, এগুলো পুঁই শাক গাছ। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.